আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী বৃন্দ, আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন, এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণের দাবিতে আগামী 12ই ফেব্রুয়ারি থেকে জাতীয় প্রেস ক্লাবের সামনে লাগাতার অবস্থান কর্মসূচির ঘোষণা দিয়েছে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট। ইতিমধ্যে এই ব্যাপারে বাংলাদেশের বিভিন্ন জেলায়, উপজেলায় প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে এবং হচ্ছে। সারা বাংলাদেশের শিক্ষকরা এই 12 তারিখের প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। আপনারা ইতিমধ্যে জেনেছেন, গতকালকে আমরা সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট দিয়েছিলাম, সরকারের পক্ষ থেকে এই আন্দোলনের ব্যাপারে বিস্তারিত জানার জন্য আমাদেরকে ডেকেছিল। গতকাল 5টা থেকে নিয়ে সন্ধ্যা 7টা পর্যন্ত সরকারের একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলের সাথে আমি এবং জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব জনাব জসিমউদ্দিন আহমদ এবং যুগ্ম আহ্বায়ক জনাব এস এম ফরিদউদ্দিন, আমরা 2 ঘন্টা ব্যাপী এই ব্যাপারে আলোচনা করেছি। তারা আমাদের কাছে জানতে চেয়েছেন আমরা কতদিন থেকে আন্দোলন করছি। আমরা তাদেরকে 17 সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমরা যে সমস্ত কর্মসূচি পালন করেছি বিস্তারিতভাবে তাদেরকে অবহিত করেছি। তারা আমাদের কাছে জানতে চেয়েছেন এমপিভুক্ত শিক্ষক এবং একজন সরকারি শিক্ষকের মধ্যে সুযোগ সুবিধার কি কি পার্থক্য রয়েছে। আমরা এই বিষয়গুলো তাদেরকে লিখিত দিয়েছি এবং সুস্পষ্টভাবে আমরা তাদেরকে বর্ণনা করেছি। তাদের পক্ষ থেকে জানানো হয়েছে আগামী 10 তারিখে এই বিষয়ে ওনারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে মিটিং করে আমাদেরকে জানাবেন। আমরা তাদেরকে বলেছি, আমরা সরকারকে বেকায়দায় ফেলতে চাই না। আমরা নিছক মাত্র আমাদের যে বৈষম্যগুলো আছে এগুলো থেকে মুক্তির জন্যই আমরা এই কর্মসূচিটি দিয়েছি। যদি সরকারের পক্ষ থেকে 11 তারিখের মধ্যে সংবাদ সম্মেলন করে আমাদের দাবি দাওয়া মেনে নেয়ার ব্যাপারে সুস্পষ্ট ঘোষণা দেওয়া হয়, আমরা 11 তারিখেই এই আন্দোলন কর্মসূচি স্থগিত করব। আর যদি সুস্পষ্ট ঘোষণা না আসে, তাহলে সারা বাংলাদেশের 6 লক্ষ শিক্ষক নিয়ে আমরা তাদের প্রতিনিধি হয়ে জাতীয় প্রেস ক্লাবে দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা এখানে অবস্থান কর্মসূচি পালন করব। আমরা তাদেরকে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছি, এই অবস্থান কর্মসূচি আস্তে আস্তে অনশন এবং অনশন থেকে আস্তে আস্তে সারা বাংলাদেশে প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মবিরতি এবং সর্বশেষ এসএসসি এবং দাখিল পরীক্ষা বর্জনের দিকে হয়তো আমাদেরকে যেতে হতে পারে, যদি সরকার আমাদের এই যৌক্তিক দাবির ব্যাপারে যদি সরকার কোনো সঠিক সিদ্ধান্ত নিতে না পারে। প্রিয় সহযোদ্ধা বৃন্দ, আপনাদের কাছে উদাত্ত আহ্বান রাখতে চাই, আমরা জাতীয়করণ প্রত্যাশী জোট ইতিমধ্যে আপনাদেরকে প্রতিশ্রুতি দিয়েছি, আপনারা যদি দলে দলে জাতীয় প্রেস ক্লাবের এই কর্মসূচিতে অংশগ্রহণ করেন, আপনাদের যদি উপস্থিতি যদি কাঙ্ক্ষিত হয়, আমরা ইতিমধ্যে আপনাদের কাছে প্রতিশ্রুতি দিয়েছি, আমরা সরকারের পক্ষ থেকে সুস্পষ্ট ঘোষণা না নিয়ে কোনো অবস্থাতেই জাতীয় প্রেস ক্লাবের খোলা চত্বর ছেড়ে আমরা আসবো না ইনশাআল্লাহ। এই জন্য সারা বাংলাদেশের প্রত্যেকটি শিক্ষক সংগঠন এবং প্রত্যেকটি প্রতিষ্ঠানের সম্মানিত প্রধান এবং সাধারণ শিক্ষক সকলের প্রতি আমাদের উদাত্ত আহ্বান, আপনারা সবাই প্রস্তুতি নিয়ে আগামী 12ই ফেব্রুয়ারি জাতীয় প্রেস ক্লাবে চলে আসুন। আমরা আমাদের কিছু বৈষম্য থেকে মুক্তি পেতে চাই। যেমনভাবে 2018 সালে 20 দিন আন্দোলন কর্মসূচি, অবস্থান এবং অনশন পালনের মাধ্যমে আমরা আমাদের 5% ইনক্রিমেন্ট এবং বৈশাখী ভাতার দাবিটা আদায় করতে পেরেছিলাম। আমার বিশ্বাস, আমরা 12 তারিখের এই আন্দোলনের মাধ্যমে আমাদের কিছু বৈষম্য থেকে আমরা মুক্তি পাবো ইনশাআল্লাহ। আমি তরুণ প্রজন্মের যারা শিক্ষক রয়েছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা সোশ্যাল মিডিয়ায় যেহেতু আপনারা সরব থাকেন, আমাদের প্রত্যেকটি বার্তা আপনাদের কানে পৌঁছে যায়, আপনারা দেখতে পারেন, আপনারা সহজেই আমাদের এই আন্দোলন কর্মসূচি সম্পর্কে অবগত হতে পারেন। আপনি আপনার আরেক ভাই যিনি সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ না, তাদেরকে আন্দোলন কর্মসূচির ব্যাপারে অবগত করুন। সকলে মিলে সংগঠিত হয়ে আগামী 12ই ফেব্রুয়ারি জাতীয় প্রেস ক্লাবে আসুন। আমি আপনাদের জ্ঞাতার্থে জানাতে চাই, আমরা ইতিমধ্যে সরকারের উচ্চ পর্যায়ের সাথে যেমন গতকালকে মিটিং করেছি, তাদের সাথে আমাদের আলোচনা চলমান রয়েছে, পাশাপাশি আমাদের আন্দোলনের প্রস্তুতিও চলছে। একই সাথে আন্দোলনের প্রস্তুতিও চলবে, আবার আলোচনার পথও আমরা খোলা রেখেছি। সরকার যদি আমাদের দাবি মেনে নেয়, আমরা ইনশাআল্লাহ এই আন্দোলন কর্মসূচি স্থগিত করে আমরা সাথে সাথে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে যাব। আমরা আশা করি এই সরকারের শুভ বুদ্ধির উদয় হবে, কারণ আমরা আমাদের দাবি দাওয়াগুলোর ব্যাপারে ইতিমধ্যে লিখিতভাবে মাননীয় শিক্ষা উপদেষ্টা, শিক্ষা সচিব সহ অর্থ সচিব সহ সংশ্লিষ্ট সকলকে আমরা অবগত করেছি। আপনাদের সাথে আগামী 12ই ফেব্রুয়ারি জাতীয় প্রেস ক্লাবে জাতীয়করণ আন্দোলনে দেখা হবে। তখন পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।